নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পুঁই শাকের চচ্চড়ি রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। পুঁই শাকের চচ্চড়ি করতে লাগছে পুঁই শাক, আলু, পটল, আর নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। প্রথমে আমি পুঁই শাকগুলো কেটে নেব। পুঁই শাকের কচি কচি পাতাগুলো তুলে নিচ্ছি। এবার পুঁই শাকের পাতাগুলো সব তুলে নিয়েছি কচি কচি। এখন পুঁই শাকের কচি পাতাগুলো তুলে নিয়েছি। এখন আমি পুঁই শাকের ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে দুই সাইডে একটু চিড়ে দিচ্ছি, এর মধ্যে ঝাল নুনটা ঢুকবে ভালো, তার জন্য। এইভাবে আমি সবগুলো পুঁই শাক কেটে নেব। পুঁই শাকের ডাঁটা খোসা ছাড়িয়ে দুই সাইডে চিড়ে চিড়ে দিয়েছি, এতে করে ভিতরে ঝাল মশলাটা ঢুকবে ভালো আর খেতে ভালো লাগবে। সবগুলো পুঁই শাক আমি কেটে নিয়েছি। এবার আমি পাতাটা কেটে নিচ্ছি। পাতা কেটে নিয়েছি। এবার আমি পটল কেটে নিচ্ছি। খোসাটা প্রথম এইভাবে বটি দিয়ে আস্তে আস্তে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার মাঝখান থেকে মাঝখান থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি বেশি করে, এরকম করে। এবার চিড়ে নিচ্ছি, চিড়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো পটল আমি এরকম করে কেটে নেব। এবার আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি।
এবার আলু কেটে নেবো টুকরো টুকরো করে। আলুগুলো এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো সবজি কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। আর সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে বেটে নেব, আর কাঁচা পাকা লঙ্কাও শিলনোড়ায় বেটে নেব। এবার গ্যাস জ্বালিয়ে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, সাদা জিরে, এবার দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ। একটু লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পটল। পটলগুলো একটু লাল করে ভেজে নেব। আলুর সঙ্গে পটল একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাকের ডাঁটা। আলু ভাজার মধ্যে একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢেকে রেখেছিলাম ঢাকনা দিয়ে। এবার দেখছি সিদ্ধ হয়েছে কিনা। পুঁই শাক সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পুঁই শাকের পাতা। নাড়াচাড়া করে নেব।
একটু ঢেকে দিচ্ছি পাতা দেওয়ার পর। এবার দেখছি শাকগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। পুঁই শাকের পাতা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আপনারা সর্ষে বাটার সঙ্গে পোস্ত বাটাটাও বেটে দিতে পারেন, পোস্তও বেটে দিতে পারেন। আমি শুধু সর্ষে বাটা দেব। সর্ষে বাটা দেওয়ার পর নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। মিশিয়ে নিচ্ছি ভালো করে। আমার রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে সম্পূর্ণ পুঁই শাকের নিরামিষ রেসিপি। সর্ষে বাটা দিয়ে পুঁই শাকের নিরামিষ রেসিপি রেডি হয়ে গেছে। আপনারাও আমার মতো বানাবেন। সর্ষে বাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, এটি নিরামিষ রেসিপি, আপনারা বানিয়ে খেতে পারেন নিরামিষ দিনে। আপনারাও আমার মতো এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।